আসসালামু আলাইকুম প্রিয় নবম এবং দশম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা খুবই ভালো আছো। এই ভিডিওতে আলোচনা করবো নবম এবং দশম শ্রেণীর গণিত বইয়ের সাঁইত্রিশ পৃষ্ঠার উদাহরণ তেইশ নাম্বার সমাধান করব। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, চলো সমাধান করা যাক। দেখো এখানে বলছে f of y equal y cube minus three y square plus one by y first bracket one minus y হলে দেখাও যে f of one by y equal f of one minus y নির্ণয় করো। মানে তুমি এখানে যে মানটা পাবা এইখানে একই মান পেতে হবে। যদি ডান ফক ডান ফকো যদি পাঁচ পাও, বাম ফকো তোমার পাঁচ পেতে হবে, মানে মোট কথা সমান থাকতে হবে। সমান থাকলেই তুমি দেখাইতে পারবা। ওকে, এখন আসো এখানে দেখো এফ অফ ওয়াই দেওয়া আছে। এই ওয়াইয়ের মান কিন্তু দেখো এই f of one by y, যেখানে তুমি এফ অফ ওয়াই দিবা সেখানে তুমি কি লিখবা, ওয়ান বাই ওয়াই লিখবা। আবার যখন তুমি বাম ডান পক্ষ করবা, দেখো f of one minus y আছে, মান দেওয়া আছে। দেখো যখন তুমি এফ অফ ওয়াই করবা, আবার নতুন করে এফ অফ ওয়ান বাই ওয়াইয়ের মান দিতে হবে। একবার তুমি এই ওয়াইয়ের মান, এই ওয়াইয়ের মান তুমি ওয়ান বাই ওয়াই মানে f of one by y ধরবা, আবার এই ওয়াইয়ের মান কি করবা, ওয়ান মাইনাস ওয়াই, এভাবে ধরে করবা, মানে দুবার করতে হবে অঙ্কটা। চলো আমরা সমাধানে যাই। দেখো আমরা লিখবো প্রথম দেওয়া আছে, দেওয়া আছে দিয়ে আমরা দেখো আমি লিখে দেখাই তোমাদেরকে। দেওয়া আছে, দেওয়া আছে দিয়ে লিখবা এফ অফ ওয়াই ইকুয়াল এই মানটা পুরোটা লিখবা, ঠিক আছে। তারপর আমাদের চাইছে কি, দেখো ডান বাম পক্ষ কী চাইছে, f of one by y, এটা দিয়ে আমরা করব, f of one by y দিয়ে করব। যেখানে ওয়াই থাকবে, দেখো এই ওয়াই মান কিন্তু আমরা ওয়ান বাই ওয়াই ধরেছি, ঠিক আছে। যেখানে ওয়াই থাকবে সেখানে আমরা ওয়ান বাই ওয়াই দিব। দেখুন এখানে ওয়াই আছে, এই ওয়াইয়ের মান আমরা কি দিব বলো তো, এই ওয়াই মান হলো ওয়ান বাই ওয়াই। দেখো ওয়াই এর কি আছে কিউব, তো কিউব দিব, মাইনাসের মাইনাস থ্রি থ্রি হবে, থ্রির সাথে ওয়াই গুণ অবস্থা আছে, আমরা ব্র্যাকেট দিব। ওয়াই মানে হলো ওয়ান বাই ওয়াই, এই ওয়ান বাই ওয়াই দেওয়া হয়েছে, ওয়াই এর স্কোয়ার আছে, ওয়াই ওয়াই এর স্কোয়ার দেওয়া হলো, মানে ওয়ান ওয়ান বাই ওয়াই এর কী দেওয়া হলো, স্কোয়ার দেওয়া হলো, স্কোয়ার দেওয়া হলো, হোল স্কোয়ার যেটাকে বলা হয়, প্লাসে প্লাস ওয়ানের ওয়ান। দেখো এই ওয়াইয়ের মান হলো ওয়ান বাই ওয়াই, যেখানে ওয়াই থাকবে সেখানে ওয়ান বাই ওয়াই দিব। দেখো ওয়াইয়ের মান হলো ওয়ান বাই ওয়াই, এই ব্র্যাকেটের ব্র্যাকেট ওয়ানের ওয়ান মাইনাসের মাইনাস, এই ওয়াইয়ের মান কি বলতো ওয়ান বাই ওয়াই, এই ওয়ান বাই ওয়াই দেওয়া হয়েছে। আশা করি তোমরা এই লাইনটা খুবই ভালো করে বুঝতে পেরেছো। চলো আমরা দ্বিতীয় লাইন সমাধান করি। দেখো এই ওয়ান এর কিউব থাকলে ওয়ানই হয়, আর এখানে দেখো ওয়াই এর কিউব থাকলে ওয়াই কিউব হয়। আমি কিন্তু দুইভাবে ধরছি, দেখছো, বুঝতে তোমাদের সুবিধা হওয়ার জন্য। এই মাইনাসের মাইনাস থ্রি, দেখো এখানে কি আছে, ওয়ান এর স্কোয়ার থাকলে ওয়ান হয়, ওয়ান এর স্কোয়ার থাকলে কি হয়, ওয়ান হয়। এই থ্রি নিচে ওয়ান আছে, থ্রি উপর আছে, তো উপর উপরে কী হয়, গুণ হয়, থ্রির সাথে এক গুণ করলে তিন একে তিন, তিন দেওয়া হয়েছে। তারপর দেখো এখানে আমরা ওয়াই এর স্কোয়ার দেখলে কি হয়, ওয়াই স্কোয়ার হয়।
তার প্লাসে প্লাস ওয়ানের ওয়ান। আশা করি এই লাইনটা, উপরের লাইনটা বুঝতে পেরেছো। নিচে দেখো এই ওয়ান বাই ওয়াইকে আমরা ওয়ান দ্বারা গুণ করবো, ওয়ান বাই ওয়াইকে আমরা ওয়ান বাই ওয়াই দ্বারা কী করবো, গুণ করবো। যেমন ওয়ান বাই ওয়াইকে ওয়ান দ্বারা গুণ করলে ওয়ান বাই ওয়াই হয়, এ মাইনাসের মাইনাস। তারপর দেখো এই ওয়ান আর ওয়ান গুণ করলে ওয়ান হয়, ওয়াই আর ওয়াই গুণ করলে কী হয়, ওয়াই স্কোয়ার হয়, ঠিক আছে। এটা বোঝার জন্য আমি আবার লিখতেছি এখানে ওয়ান বাই ওয়াই গুণ ওয়ান বাই ওয়াই। দেখো ওয়ান আর ওয়ান গুণ করলে হয় কি ওয়ান হয়, আর ওয়াই আর ওয়াই গুণ করলে হয় ওয়াই স্কোয়ার, সেটা দেওয়া হয়েছে। তারপরে দেখো আমরা কি করব, লসাগু করবো। এখানে দেখো এখানে আমরা নিচ থেকে করি বা উপর থেকে করি, যেটাই করো, তো আমরা উপর থেকে করি। এখানে ওয়াই কিউব, এখানে হচ্ছে ওয়াই স্কোয়ার, নিচে এখানে এটার নিচে কি আছে ওয়ান আছে। যেটা সবচেয়ে বড় সংখ্যা সেটাই আমরা লসাগু হিসাবে নিব। যেমন এখানে ওয়াই কিউব সবচেয়ে বড়, ওয়াই কিউব নেব। ওয়াই কিউবকে এখানে দেখো এটা হর এটা হর, ওয়াই কিউবকে ওয়াই কিউব দ্বারা ভাগ করব, ভাগফল আমরা পেয়েছি ওয়ান, মানে ওয়াই কিউবকে ওয়াই কিউব দ্বারা ভাগ করলে ওয়ানই হয়। যেমন বোঝানোর জন্য এ ওয়াই কিউব ভাগ ওয়াই কিউব, ওয়াই কিউবকে ওয়াই কিউব দ্বারা কাটা যায়, এক হয়, মানে একবার যায়। ভাগফল কত পাইছি বলো তো, এক পাইছি। ওই এককে আমরা এই উপরের সংখ্যা একের সাথে গুণ করব, কি পাইছি আমরা, এক পাইছি, এক একে এক, এ মাইনাসের মাইনাস। দেখো এই ওয়াই স্কোয়ারকে এ ওয়াই কিউব দ্বারা, মানে ওয়াই কিউবকে ওয়াই স্কোয়ার দ্বারা ভাগ করব। এ ওয়াই কিউব লিখবো আমরা, Y cube minus Y square. Y cube থেকে হ্যাঁ ওয়াই স্কোয়ার বাদ দিলে থাকে ওয়াই, একটা ওয়াই থাকে, তিনটে ওয়াই থেকে একটা ওয়াই বাদ দিলে থাকে একটা ওয়াই। তো আমরা এখানে ভাগফল কত পাইছি, একটা ওয়াই পাইছি। ওই একটা ওয়াইকে আমরা যদি থ্রির সাথে গুণ করি তো কী হয়, থ্রি ওয়াই, এই প্লাসের প্লাস। দেখো এখানে মনে মনে এই একের নিচে এক আছে, ওয়াই কিউবকে এক দ্বারা ভাগ করলে ওয়াই কিউবই থাকে, ওয়াই ওয়াই কিউবকে আমরা যদি ওয়ান দ্বারা গুণ করি ওয়াই কিউব হয়। আশা করি বুঝতে পেরেছো। তারপর দেখো নিচের লাইন, মানে আমরা নিচের হর করব। দেখো এখানে ওয়াই স্কোয়ার, এখানে ওয়াই স্কোয়ার, এখানে হচ্ছে কেন হর আমরা লসাগু করবো, কারণ এখানে মাইনাস আছে, যদি প্লাস থাকতো তাও লসাগু করতাম। এখানে ভগ্নাংশ, এখানে ভগ্নাংশ, তার মাঝখানে যদি প্লাস এবং মাইনাস থাকে তখন লসাগু করতে হয়। এখন লসাগু করবো আমরা, এখানে ওয়াই স্কোয়ার, এখানে ওয়াই, ওয়াই স্কোয়ার এবং ওয়াই এর লসাগু হবে ওয়াই স্কোয়ার, কারণ যেটা সবচেয়ে বড় সেটাই হবে ওয়াই স্কোয়ার। এখন আসলে এখান থেকে আমরা ভাগ করবো, এই ওয়াই স্কোয়ারকে ওয়াই দ্বারা ভাগ করলে ওয়াই থাকে, কারণ দুইটা ওয়াই থেকে একটা ওয়াই বাদ দিলে থাকে একটা ওয়াই, ওই একটা ওয়াইকে ওয়ান দ্বারা গুণ করলে হবে ওয়াই, এ মাইনাসের মাইনাস, ঠিক আছে। তারপর দেখো কী করবো আমরা এখানে, এই ওয়াই স্কোয়ারকে ওয়াই স্কোয়ার দ্বারা আমরা কী করবো, ভাগ করবো। ওয়াই স্কোয়ারকে ওয়াই স্কোয়ার দ্বারা ভাগ করলে ওয়ান হয়, আর ওই ওয়ানকে ওয়ান দ্বারা গুণ করলে হয় কি ওয়ান হয়। আশা করি বুঝতে পেরেছো, এই লাইনটা তোমরা ক্লিয়ার হয়েছো। আমি দুই হাত দিয়ে বুঝাতেছি যাতে তোমাদের সুবিধা হয় বুঝতে। ওকে, এবার আসলে তোমরা চাইলে লিখতে পারো, ওকে চাইলে লিখতে পারো।
স্টক করে লিখতে পারো। এবার আসো আমরা সমাধানে যাই। তারপর দেখো এখানে আমাদের একটা ভগ্নাংশ একটা মানে একটা ভগ্নাংশ একটা ভগ্নাংশ, মানে মোট কথা হলো এটা হর লব, এটা হর, এটা লব, এটা হর। তাকে লব এবং হর লিখবো, লব এবং হর লিখলাম, ঠিক আছে। লবে যেরকম দেওয়া আছে সেরকম লিখলাম, হরে যেরকম আছে সেরকম লিখলাম। এখন দেখো এটা লব এটা হর, তো এটা কি ভাগ অবস্থা আছে না, যেটা ভাগ চিহ্ন না, তো আমরা ভাগ থাকলে কি ভাগের অঙ্ক কীভাবে মানে কোনোভাবে করা যায় না। তো আমরা কী করবো, এরকম লব হর ডাবল থাকলে, লব হর আছে লব হর আছে, এরকম ডাবল থাকলে কী করবো, প্রথম লব হর লিখে তারপর এটা কী করব, গুণ করে দিব। এই গুণ করে দিব, আমরা গুণ করে উল্টা করে দিব, এই ওয়াই স্কোয়ার উপরে চলে যাব আর ওয়াই মাইনাস ওয়ান নিচে চলে আসবে। আশা করি বুঝতে পেরেছেন। এবার আসলে আমরা আর আর গুণ করতে পারি, মানে কাটাকাটি করতে পারি, সরি আর আর কাটাকাটি করবো। এই ওয়াই কিউবকে ওয়াই স্কোয়ার দ্বারা যদি ভাগ করি তো কী হয়, এখানে ওয়াই স্কোয়ার থাকে, একটা ওয়াই থাকবে, মানে ওয়াই তিনটা, এখানে ওয়াই স্কোয়ার দুইটা। তো এখানে ওয়াই কিউবকে ওয়াই স্কোয়ার দ্বারা যদি ভাগ করি ওয়াই থাকবে একটা, ওই ওয়াইকে ওয়াই মাইনাস ওয়ান দ্বারা গুণ করলে থাকবে Y into Y minus one, যে ওয়াইয়ের সাথে এ ওয়াই মাইনাস ওয়ান গুণ হবে, সেজন্য ব্র্যাকেট দিয়ে ওয়াই মাইনাস ওয়ান লেখা হয়েছে। আর উপরে দেখো one minus three Y plus Y cube, one minus three Y plus Y cube লেখা হয়েছে। এখন আসলে এটা আমাদের কি অ্যান্সার, কার অ্যান্সার, বাম পক্ষের অ্যান্সার। এবার আসলে আমরা ডান পক্ষের অ্যান্সার করবো। এটা বাম পক্ষের অ্যান্সার পেয়েছি আমরা one minus three Y plus Y cube by Y into Y minus one. এই বাম পক্ষে যে মানটা পাইছি আমরা এই ডান পক্ষ অঙ্ক করার সময় এই মানটা পেতে হবে। এখন আমরা এই ওয়াইয়ের মান আবার কি ধরবো, ওয়ান মাইনাস ওয়াই ধরে কাজটা করব। এখন আসো এখানে কি লিখলাম আমরা, F by one minus Y, এটা বাম পক্ষের মান আবার দিয়ে করলাম। এখন আমরা ওয়াইয়ের মান কিন্তু ওয়ান মাইনাস ওয়াই ধরেছি, যেখানেই ওয়াই থাকবে সেখানে কি লিখবো, ওয়ান মাইনাস ওয়াই লিখবো, ঠিক আছে। এখন দেখো এখানে আমি এভাবে দেখাই যাতে বুঝতে সুবিধা হয়, একটু ভেঙে দিই, এই আচ্ছা ভেঙে দিই। এবার আসো এখানে যেখানে ওয়াই ছিল, এই যে ওয়াই ছিল, ওয়াইয়ের মান কি ধরছে ওয়ান মাইনাস ওয়াই, ঠিক আছে। এখন আসো ইকুয়াল ইকুয়াল হলো এখানে ওয়াই, ওয়াই মানে কি বলতো ওয়ান মাইনাস ওয়াই, যে ওয়ান মাইনাস ওয়াই দেওয়া হয়েছে, ওয়াইয়ের পরে কি আছে কিউব, কিউব দেওয়া হয়েছে, মাইনাসের মাইনাস, থ্রির থ্রি লেখা হয়েছে, থ্রির সাথে ওয়াই গুণ আছে, ব্র্যাকেট দেওয়া হয়েছে, ওয়াইয়ের মান কি ওয়ান মাইনাস ওয়াই, এই ওয়ান মাইনাস ওয়াই দেওয়া হয়েছে, ওয়ান মাইনাস ওয়াই দেওয়ার পরে এখানে ওয়াইয়ের পরে স্কোয়ার আছে, স্কোয়ার দেওয়া হলো, এই প্লাসের প্লাস ওয়ানের ওয়ান, ওকে। এবার আসো নিচে, নিচে ওয়াই মানে কি ওয়ান মাইনাস ওয়াই, যে ওয়ান মাইনাস ওয়াই ব্র্যাকেট দিয়ে আটকে দেওয়া হলো কারণ এখানে ব্র্যাকেট আছে। তারপর দেখো এখানে ব্র্যাকেট আছে, ব্র্যাকেট দিলাম, ওয়ানের ওয়ান দিলাম, এখানে দেখো মাইনাস আছে, এখানে কি মাইনাস দেওয়া হলো। এবার আসো এখানে ওয়াইয়ের মান, ওয়াইয়ের মান কি বলতো ওয়ান মাইনাস ওয়াই, এখানে ওয়ান প্লাস ওয়াই কেন দিলাম দেখাইতেছি তোমাদেরকে। যেমন এখানে আমি একটু লিখে দেখাই, ওয়ান মাইনাস, ওকে, এ ওয়ানের ওয়ান লিখলাম, মাইনাসে মাইনাস লিখলাম, ওয়াইয়ের মান কি বলতো, এ ওয়াইয়ের মান হলো, এ ওয়াইয়ের মান কি বলতো যে ওয়ান মাইনাস ওয়াই না, এটা কি ব্র্যাকেট দিয়ে আটকে দিব, এটা কি করবো ব্র্যাকেট দিয়ে আটকে দিব। ওকে, এবার সমান সমান দিই, এ ওয়ানের ওয়ান হয়, এ মাইনাস আর এখানে প্লাস গুণ করলে কী হয় মাইনাস হয়, ওয়ানের ওয়ান হয়, এ মাইনাসে মাইনাসে গুণ করলে কী হয় প্লাস হয়, ওয়াইয়ের কী হয় ওয়াই হয়। দেখো এখানে one minus one plus Y, এ দেখো one minus one plus Y এভাবে হয়েছে, আশা করি বুঝতে পেরেছো। তারপরে আসে আমাদের তো এই লাইন শেষ, আমরা কি করব এখন আমরা বড় করে দেখাই। এবার চলো এখানে কি হয়েছে, এখানে আমরা এটাকে এ ধরবো, A minus B whole cube, A minus B whole cube সূত্র কি, A minus B whole cube সূত্র হলো A cube minus three A square B plus three A B square minus B cube. যদি আমি লিখে দিই তারপরে তোমরা বুঝতে সুবিধা হবে। মানে মোট কথা হলো A minus B whole cube, A minus B whole cube সূত্র হলো A cube minus three A square B plus three A B square minus B cube. Okay, A cube minus three A square B plus three A B square minus B cube. তোমাদের বুঝতে সুবিধা হবে, যেখানে এ থাকবে সেখানে ওয়ান দিব, আর যেখানে বি থাকবে সেখানে কি দিব বলো তো ওয়াই দিব, ঠিক আছে। মানে ওয়ানকে দিলাম এ আর ওয়াইকে দিলাম বি। ওকে, এবার আসো এ কিউব, এ মানে হলো ওয়ান, এ কিউব, হ্যাঁ এর ফ্রে কিউব আছে, এ মানে ওয়ান, ওয়ান এর ফ্রে কিউব, মাইনাসে মাইনাস থ্রি থ্রি, এরপরে এ, এ মানে হলো ওয়ান ধরেছি আমরা, এ ওয়ান দেওয়া হয়েছে, ওয়ান এর ফ্রে কি, এর ফ্রে স্কোয়ার আছে, এ স্কোয়ার দেওয়া হলো, বি মানে কি, বি মানে ওয়াই, ওয়াই ওয়াই দেখলাম, ফেলাসে ফেলাস, থ্রি থ্রি সূত্র থ্রি, এ এই এ মানে হলো কি, এ মানে হলো ওয়ান, এ ওয়ান দেওয়া হয়েছে, বি, বি মানে হলো ওয়াই, ওয়াই এর কি আছে, বির কি আছে, স্কোয়ার আছে, স্কোয়ার দেওয়া হলো, এখানে মাইনাসে মাইনাস, বি মানে কি, বি মানে হলো তোমার ওয়াই, ওয়াই দেওয়া হয়েছে, বির কি আছে, কিউব আছে, কিউব দেওয়া হলো। এখন আসলে আমাদের সূত্র কাজ শেষ, এখানে মাইনাসের মাইনাস থ্রির থ্রি। এবার আসো A minus B whole square, A minus B whole square সূত্র হলো A square minus two A B plus B square, A হলো ওয়ান আর বি হলো Y, A square minus two, এটা সূত্র টু এ, তারপরে এটা B, A square minus two A B, এটা B plus B square, B square মানে হলো ওয়াই স্কোয়ার। ওকে, তারপর দেখেন প্লাসে প্লাস ওয়ান আর ওয়ান, তারপর দেখো এখানে আমরা কী করতে পারি, এ ওয়ান প্লাস আছে, এ ওয়ান মাইনাস আছে, প্লাসে মাইনাসে কি যায় কাটা যায়, থাকে কি থাকে ওয়াই শুধু। এখান এখন দেখো এখানে one minus Y, one minus Y লেখা হলো, এখানে শুধু ওয়াই থাকে, ওয়াই লেখা হলো। এরপর আসো আমরা কি করব, এই ব্র্যাকেটগুলো উঠিয়ে ফেলবো। কি করবো, ব্র্যাকেটগুলো উঠিয়ে ফেলবো। এখন দেখো এখানে ওয়ান এর কিউব থাকলে কি হয়, ওয়ান হয়, মাইনাসের মাইনাস, এ থ্রি থ্রি হয়, এই এখানে দেখো ওয়াই, এ ওয়ান এর স্কোয়ার থাকলে ওয়ান হয়, ঠিক আছে, ওয়ান এর স্কোয়ার থাকলে ওয়ান হয়, ওয়ানকে থ্রি দ্বারা গুণ করে থ্রি হয়, আর ওয়াইয়ের ওয়াই হয়, প্লাসের প্লাস, থ্রির সাথে এক গুণ করলে তিন একে তিন, আর ওয়াই এর স্কোয়ার থাকলে ওয়াই স্কোয়ার হয়, মাইনাসের মাইনাস ওয়াই কিউবের ওয়াই কিউব হয়, মাইনাসের মাইনাস। এখন দেখো এখানে মাইনাস, এখানে মাইনাস থ্রি, এখানে হচ্ছে প্লাস ওয়ান স্কোয়ার, ওয়ানের স্কোয়ার থাকলে ওয়ান হয়, এবং এবং কী করবো মাইনাস থ্রির সাথে ওয়ান গুণ করলে হবে মাইনাস থ্রি, এই মাইনাসে মাইনাস গুণ করলে হবে প্লাস, এখানে প্লাস কিন্তু। এখানে দেখো দুই একে দুই, দুইয়ের সাথে তিন গুণ করবা, তিন দুগুণ কত ছয়, মানে সিক্স, এই ওয়াইয়ের ওয়াই হবে, প্লাসে এই মাইনাসে কী হবে মাইনাস হবে, এই ওয়াই স্কোয়ারকে থ্রি দ্বারা গুণ করলে কী হবে থ্রি, থ্রির সাথে ওয়াই স্কোয়ার গুণ করলে থ্রি ওয়াই স্কোয়ার, এই মাইনাসে মাইনাস এই মাইনাসে ফেলাসে কী হয় মাইনাস, মাইনাসে ফেলাসে মাইনাস, থ্রির সাথে ওয়াই স্কোয়ার গুণ করলে থ্রি ওয়াই স্কোয়ার, এই ফেলাসের ফেলাস ওয়ানের ওয়ান। আশা করি বুঝতে পেরেছো। নিচে কি হবে, নিচে আমরা ওয়াইটা আগে দিব, ওয়ান মাইনাস ওয়াই পরে লিখব। তারপর দেখো আমরা কাটাই করবো, এখানে দেখো প্লাস থ্রি ওয়াই স্কোয়ার এবং মাইনাস থ্রি ওয়াই স্কোয়ার কি যায় কাটা যায়, এটা আমরা প্লাসে এবং মাইনাসে কাটতে পারি। এখন দেখো এখানে আছে কি সংখ্যাগুলো দেখি, এখানে ওয়ান প্লাস আছে, আর তারপরে এখানে মাইনাস থ্রি আছে, এখানে ওয়ান প্লাস আছে। দেখুন এখানে একটা ওয়ান, এখানে একটা ওয়ান, দুইটা ওয়ান মানে প্লাসে, আর এখানে মাইনাস থ্রি মাইনাসে আছে। তো দুইটা প্লাস থেকে তিনটা মাইনাস বাদ দিলে কি থাকে, মানে তিনটা মাইনাস থেকে দুইটা প্লাস বাদ দিলে থাকে একটা, একটা মাইনাস থাকে, বুঝছো, একটা মাইনাস ওয়ান থাকে। এখন সো এখানে তিনটা ওয়াই মাইনাস, এখানে ছয়টা ওয়াই ফেলাসে, তো ছয়টা ওয়াই ফেলাস আছে, ফেলাসে বেশি বড়, তো ছয়টা থেকে তিনটা বাদ দিলে কি থাকে ফেলাস তিনটা ওয়াই থাকে, মানে ছয়টা ওয়াই ফেলাসে আছে, তিনটা ওয়াই মাইনাস আছে, ছয়টা থেকে তিনটা বাদ দিলে থাকে তিনটা ওয়াই ফেলাসের। তারপর দেখো এখানে ওয়াই কিউব মাইনাস ওয়াই কিউবের এ মাইনাস ওয়াই কিউব, ওকে। তারপর দেখো এখানে যেরকম আছে সেরকম লিখলাম। এবার আসো আমাদের কিন্তু এরকম হয়নি, এই যে আমরা যে বাম পক্ষে যেটা পাইছি সেটার মধ্যে কিন্তু এখনও হয়নি, সেটার মধ্যে করতে হবে। কারণ এখানে দেখো ওয়াই মাইনাস ওয়ান, এই যে এখানে কিন্তু ওয়াই মাইনাস ওয়ান আছে, কিন্তু এখানে ওয়াই ওয়ান মাইনাস ওয়াই দিচ্ছে, মিলে না কিন্তু, ঠিক আছে। এখানে ওয়াই মাইনাস ওয়ান আর এখানে হচ্ছে ওয়ান মাইনাস ওয়াই, মিলে না। তো আমাদের কী করতে হবে, আমাদের এলোমেলো করতে হবে। এখন আসো মাইনাস নিয়ে আমরা কী করবো, উভয় পক্ষকে ভাগ করবো। এখানে এটাও মাইনাস নিয়ে মানে ভাগ করবো, এটাও মাইনাস নিয়ে উভয় পক্ষকে ভাগ করবো। তো আমরা কী করবো, মাইনাস কমন নিব, ভাগ মানে কমন, তো মাইনাস কমন নিব। মাইনাস কমন নেওয়ার পরে দেখো এখানে মাইনাস কমন নিলে আমরা ব্র্যাকেট দিব। এখন দেখো এখানে আছে এখানে মাইনাস ওয়ান আর এখানে আছে মাইনাস, তো কী হয় মাইনাস মাইনাসে কী হয় প্লাস হয়, প্লাস ওয়ান হবে, ঠিক আছে। আর এখানে দেখো এখানে মাইনাস এখানে প্লাস, প্লাসে মাইনাসে কী হয় মাইনাস থ্রি বাই থ্রি হবে, এখানে মাইনাস এখানে মাইনাস, এই মাইনাসে মাইনাসে কী হবে প্লাস, এই প্লাস দেওয়া হয়েছে, ওয়াই কিউবের ওয়াই কিউব দেওয়া হয়েছে। দেখো এবার আসো নিচে মাইনাস আমরা কমন, মাইনাস ওয়াই কি নিলাম কমন নিলাম, মাইনাস ওয়াই আমরা কমন নিচ্ছি। এখানে দেখো এখানে কি হবে, এই মাইনাস ওয়াই যদি আমরা কমন নিই, এখানে দেখো আমরা কি করব আগে ওয়াই ওয়াই আগে আনবো, কারণ চলক আগে আসে। তো এখানে দেখো মাইনাস ওয়াই আর এখানে minus y, minus y minus y কী হয়ে যায় প্লাস ওয়াই, এখানে প্লাস ওয়াই দেওয়া হলো, কিছু না থাকলে প্লাস ওয়াই বোঝায়। দেখো এখানে প্লাস ওয়ান আর এখানে মাইনাস, প্লাসে মাইনাসে কী হয় মাইনাস, প্লাসে মাইনাসে মাইনাস আর ওয়ানের ওয়ান।
এখন আসলে আমরা কী করতে পারি, এই মাইনাসে মাইনাসে কাটতে পারি, উপরে নিচে মাইনাসে কাটা যায়, তাই কি one minus three y, three y প্লাসে প্লাস ওয়াই কিউবের ওয়াই কিউব হয়, এখানে ওয়াই ওয়াই থাকে ব্র্যাকেটের ব্র্যাকেট ওয়াই ওয়াই থাকে মাইনাসে মাইনাস ওয়ানের ওয়ান থাকে, এই মাইনাসে মাইনাসে কিন্তু কেটে দিচ্ছি, থাকে যা তা আমরা এখানে লিখছি। মোট কথা এখানে ওয়ান মাইনাসে মাইনাসে কেটে দিচ্ছি, বাকি যা থাকে তা আমরা এখানে লিখেছি। এখানে তোমাদের কি বলছে, দেখাও যে, তোমরা কি লিখবা, দেখানো হলো, কি লিখবা বলো তো, দেখানো হলো হলো এই প্রশ্নটা লিখে কি লিখবা তোমরা, আমার এখানে জায়গা নাই, এখানে এই প্রশ্নের পুরো লিখে তোমরা কি লিখবা, দেখানো হলো, দেখানো হলো, ঠিক আছে। এই প্রশ্ন পুরোটা তোমরা লিখবা, লিখে দেখানো হলো লিখবা। আশা করি তোমরা প্রিয় শিক্ষার্থী বন্ধুরা বুঝতে পেরেছো। যদি তোমাদের কাছে ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ মনে হয় এবং ভিডিও থেকে কিছু শিখতে পারো, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং কমেন্ট করে জানাবে। আরেকটা কথা, এই প্রশ্নটা, এই ভুয়ো প্রশ্নটা কিন্তু তোমাদের বোর্ড পরীক্ষাতে আসবে, যারা ভোকেশনাল পড়ো তাদের তো এটা আসবেই আসবে ইনশাআল্লাহ, কারণ এটা এসএসসিতে বেশিরভাগ সময় এটা আসছে, এই প্রশ্নটা আসছে, ঠিক আছে। আর যারা জেনারেল পড়ো তাদের এগুলো সৃজনশীল আকারে আসবে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।